দর্শক আসসালামু আলাইকুম। সিলেট ব্যুরো সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি শহীদুল ইসলাম সবুজ। আমরা দাঁড়িয়ে আছি সিলেট মহানগরীর আম্বরখানা থেকে যে টিলাগড়ের যে সড়কটি, যে সাপ্লাই রোড, সেই সাপ্লাই রোডে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন কিছু চা শ্রমিকরা রাস্তা অবরোধ করেছেন, কিংবা ওনারা বলছেন যে ওনাদের দাবি হচ্ছে গিয়ে যে বেতন ভাতার দাবিতে তারা আজকে রাস্তায় নেমেছেন। এবং আমরা ওনাদের সাথে কথা বলেছিলাম যে ওনারা বলছেন যে ওনারা যে চা বাগানে চাকরি করতেন বা কাজ করতেন, ওই চা বাগানের অনেক জায়গা নাকি বিক্রয় হচ্ছে, কিংবা ওনাদের বেতন ভাতা নাকি আটকানো আছে। এই জন্যই যে আসলে এই তারা এইখানে এই যে আমার ক্যামেরার পিছনে দেখতে পাচ্ছেন একটি বাসা, এই ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একটি বাসা, সেই বাসাটি হচ্ছে গিয়ে যে চা শ্রমিক চা বাগানের মালিকের বাসা। ওনারা ওই বাসার সামনে এসেই কিন্তু ওনাদের যে দাবি, এই দাবিটা জানাচ্ছেন। আমরা আসলে কথা বলার চেষ্টা করবো এখানে চা শ্রমিক যারা আছেন তাদের সাথে। ততক্ষণ আপনারা আমাদের সামনেই থাকুন, আমাদের সাথেই থাকুন। আপনারা এখানে কেন অবস্থান নিচ্ছেন কিংবা কি কারণে?
কি কারণে? আমাদের বেতনের কারণে, বা আমাদের 7 সপ্তাহের বেতনের কারণে আসছি।
কয় সপ্তাহের বেতন?
7 সপ্তাহ।
7 সপ্তাহের বেতন।
হ্যাঁ, এই সপ্তাহটা রানিং চলছে আমাদের 8 সপ্তাহ।
8 সপ্তাহ।
8 সপ্তাহ।
আর কি কি?
আর কি কি রেশন
3 সপ্তাহ থাকে আটকনে।
আটকন। এরপরে আমাদের এই যে রাস্তাঘাট আমাদের ভাঙা, এগুলা, এরপরে ওই যে আমাদের জায়গা জমিন যেগুলো আমরা এখন বর্তমানে বসবাস করতেছি, এগুলো আমাদের মালিক বিক্রি কইরা দিতেছে। যার কাছে বিক্রি করছে এখন উনি বলতেছে আমাদের জায়গা জমিন ছাড়ো, নয়তোবা আমরা তোমাদের সাথে হামলা করব, মামলা দিব। এখন আমরা গুলনি চা বাগান।
আপনারা কোন চা বাগানে? হ্যাঁ,
গুলনি চা বাগান।
গুলনি।
জি, থানা গোয়াইনঘাট, 6 নং ফতেপুর ইউনিয়ন।
দর্শক, আমরা কথা বলেছিলাম একজন চা শ্রমিকের সাথে। ওনারা জানিয়েছেন যে এই যে ফতেপুর ইউনিয়নের গুলনি চা বাগানের শ্রমিক ওনারা, আর ওনাদের যে 7 সপ্তাহ থেকেই ওনাদের বেতন ভাতা আটকানো আছে, তার দাবিতেই কিন্তু ওনারা আজকে যে সিলেট শহরের সাপ্লাই রোডে এই যে ওনারা অবস্থান নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে অনেক চা শ্রমিকই কিন্তু এখনো রাস্তায় বসে গেছেন। ওনাদের দাবি একটাই কিন্তু যে ওনারা ওনাদের বেতন ভাতা বা আর রেশন দিতে হবে। আমরা একজনের সাথে কথা বলেছিলাম, উনি আমাদেরকে জানিয়েছেন যে গত 6 সপ্তাহ এমনকি এই সপ্তাহ নিয়ে মোট 8 সপ্তাহের বেতন ভাতা ওনাদের আটকানো আছে এবং রেশন। তার সাথে সাথেও কিন্তু ওনারা দাবি করছেন যে এই ওনাদের নাকি
আমাদের জানা মতে আমাদের 8 ঘন্টা যে কাজ, সেই প্রেক্ষিতে আমরা এখন আরো বেশি পরিশ্রম করছি, কারণ তাহলে মালিকের চাওয়া পাওয়া বেশি থাকে। পাশাপাশি আমাদের ঘর বাড়ি তো অনেক কাজকর্ম হচ্ছেই না, আর কাজকর্ম তো হচ্ছে না, পাশাপাশি আমরা যে
প্রধানমন্ত্রীর কাছে পাঠাই।
হ্যাঁ, আচ্ছা, তো মজুরির প্রেক্ষিতে আমরা মনে করি যে মালিক অবশ্যই আমার মজুরিটা যেন দেওয়া হয় এবং রেশনিং যে বাবদ যে চালটা দেওয়া হয়, এগুলো যেন সাপ্তাহিকভাবে অন্যান্য বাগান যেভাবে চলছে সেইভাবে যেন আমাদের এই পরিস্থিতি এগুলো যেন পরিশোধ করে। আমার নাম হচ্ছে জয় মাস্টার, আমি মালিক চা বাগানের একজন শ্রমিক, আর ওনাদের সাথে আমার সম্পর্ক হচ্ছে আমি একজন প্রতিনিধি হিসেবে কাজ করি।
তো দর্শক, আমরা আসলে আপনাদেরকে যে কথা জানাচ্ছিলাম যে আসলে আমাদের
একটা একবার
আমরা আপনাদেরকে যে জানাচ্ছিলাম যে ওনারা যে কারণে এখানে এসেছেন, আমরা কথা বলবো যে এখানে যারা শ্রমিকরা, আচ্ছা চাচা, কোন জায়গা থেকে আসছেন, কোথা থেকে আসছেন বা কি কারণে আসছেন?
গুলনি চা বাগান।
কি কারণে এখানে আসছেন কিংবা এই যে
এখানে আইসি আমরা মজুরি 8 সপ্তাহ আমরা কাম করছি, কাজ করার পরে আমরা কোনো পয়সা কড়ি পাই না, খালি কাজ করি। এই অবস্থা লই আমরা আর কি আইছি এখানে।
এখন আপনাদের দাবি কি?
আমরা দাবি যেমন আমাদের মজুরি দিবে মালিক সাহেব, আমরা কাজ করি পয়সা পাই না, পয়সা না দিলে আমরা কাজ করবো কিভাবে, আর বাচ্চা কাচ্চা কিভাবে বাঁচামু? স্কুল কলেজ আছে, উর্তা বাচ্চা লেখাপড়া শিখের দিছি, এগুলার পয়সা কড়ি আমরা জুড়াইতে পারি আর না।
দর্শক, আমরা আরেকজন শ্রমিকের সাথে কথা বললাম এবং জানতে পারলাম যে ওনারা কেন যে ওনাদের দাবি কিন্তু একটাই যে 8 সপ্তাহ থেকে ওনাদের বেতন ভাতা আটকানো এবং ওনারা দাবি করছেন যে বেতন ভাতা ওনাদের বেতন ভাতা দেওয়ার জন্যই কিন্তু এই যে ওনারা আজকে এইখানে অবস্থান নিয়েছেন। আমরা যদিও আপনাদেরকে বলে থাকি যে আসলে চা শ্রমিকরা বলছেন যে গত 8 সপ্তাহ থেকেই কিন্তু ওনাদের বেতন ভাতা পাচ্ছেন না, আর সেজন্যই কিন্তু ওনারা আজকে এখানে এসে অবস্থান নিয়েছেন এবং কিংবা অবস্থান নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে আসলে চা শ্রমিকদের অনেকের হাতেই কিন্তু অনেক ধরনের প্লেকার্ড আছে, এমনকি ওইখানে লেখা আছে শ্রমিক মরে অনাহারে, মালিক পক্ষের সুবিধা বাড়ে, এই ধরনের বিভিন্ন স্লোগান দিয়ে প্লেকার্ড হাতে নিয়ে কিন্তু শ্রমিকরা আজকে রাস্তায় দাঁড়িয়েছেন। আরও বিভিন্ন যে প্লেকার্ড আছে হাতে, যে বেতন দিয়ে তাল বাহানা আর চলবে না চলবে না, এই ধরনেরও কিন্তু লেখা। দর্শক, আমাদের লাইভটি এখন এখান থেকেই শেষ করব। পরবর্তীতে আবারও কোনো না কোনো লাইভে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
টাইম খাটাইয়া যেতে আমরা বুঝবো।
জিনিসটা বুঝে যাইতে হইব। মালিক সাহেব, উঠিয়া কউক আমরা।